পাড়ার বৌদি পালিয়ে গেল পাড়ার এক বিবাহিত যুবকের সঙ্গে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মেলাঘর থানা এলাকায়। ঘটনা প্রকাশ্যে আসতেই দুজনের স্বামী স্ত্রী নিজেদের সন্তান নিয়ে সুবিচারের আশায় মেলাঘর থানায় হাজির হন। জানা যায়, তেলকাজলা বরডেপার বাসিন্দা বিল্লাল মিয়ার ছেলে খোরশেদ আলমের স্ত্রী আনোয়ারা বিবি গত পরশুদিন পাড়ারই হানিফ মিয়াকে নিয়ে পালিয়ে যান। পলায়নের আগে আনোয়ারা বিবি তার বাপের বাড়িতে 3 বছরের শিশু পুত্রকে রেখে যান। ঘটনার পর থেকে চরম সংকটের মুখে পড়েছে দুটি পরিবার। পলায়নকারী যুগলের স্বামী স্ত্রী এরপরেই মেলাঘর থানায় উপস্থিত হন নিজেদের বক্তব্য নিয়ে। পালিয়ে যাওয়া আনোয়ারা বিবির স্বামী খোরশেদ আলম একান্ত সাক্ষাৎকারে জানান, আমার স্ত্রী পালিয়ে গিয়েছে, আমার কোনো দুঃখ নেই, তবে আমার সন্তানকে আমি ফিরে পেতে চাই। অন্যদিকে যাকে নিয়ে পলায়ন, সেই হানিফ মিয়ার স্ত্রী ফতেমা বিবি তার এক ছেলে ও এক মেয়েকে নিয়ে থানায় উপস্থিত হন। তিনি স্বামীর ফিরে আসার জন্য আবেদন জানান। ফতেমা বিবির প্রশ্ন, আমার স্বামী ফিরে আসুক, এই দুই সন্তানকে নিয়ে আমি এখন কোথায় যাব? পারিবারিক সম্পর্কের এমন জটিল সমীকরণের জেরে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। উভয় পরিবারই তাদের অভিযোগ নিয়ে মেলাঘর থানায় লিখিতভাবে জানিয়েছে। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে।
ফাতেমা বেগম।
বাড়ি কোন জায়গা?
বেজিমারা।
কি কারণে থানাতে আইছেন মেলাঘর?
আইসি আজকে সন্ধ্যার দিকে, আমার স্বামী বাড়িতে গেছে, বাড়িতে যেয়ে ব্যাগ টেগ আনছে, কইতাছে হের লগে বাট্টা তার একজন পোলা তাই হে বলে বাড়িতে যাবো।
আচ্ছা।
তো এটা কইয়া ব্যাগ টেগ আনছে। এরপর আমি কল দিতেছি বাড়ি যেত, বাড়ি যেত, তো বাড়ি যাইয়ে না। এরপরে মোবাইল কতক্ষণ পর দিয়ে সুইচ অফ। এরপরে তাই বোন জামাই একটা আছে বিশ্রামগঞ্জ, হে বলে দেখছে কোন মাই একটা লইয়া বিশ্রামগঞ্জ বইয়া রইছে।
আচ্ছা।
এরপর মোবাইলটা দুনে সুইচ অফ করে লইছে।
এখন কি মোবাইল সুইচ অফ?
হ, এখন মোবাইল।
এখন ওই যে তেলকাদা যে মহিলাটা পালিয়ে গেছে, হেরে কি হেরে লয়ে গেছে আপনার স্বামী?
হ্যাঁ। এ শুনছি হেরে লয়ে গেছে, হের লগে এক লগে বইটাতে ছিল।
আপনার স্বামীর কি নাম?
এমডি হানিফ।
বাড়ি কোন জায়গা?
এই তো তেলগাছদা।
তেলগাজা বড্ডেফা।
হ।
তো এখন আপনারা থানার ভিতরে আইছেন?
হ।
মানে আপনার স্বামী হেরে লয়ে গেছে গা, আপনিও থানাতে আইছেন, আর যার স্ত্রী লয়ে গেছে হেও থানাতে আইছেন।
হ।
ঠিক।
আমার নাম খুরশিদ আলম।
বাড়ি কোন জায়গা?
বাড়ি বড্ডাবা।
কি আর আইছেন মেলাঘর থানাত?
বউ, আমার বউ আজ ইয়া বেড়া ইয়া আধার কার্ড ঠিক করতে গেছে।
কোন জায়গায় গেছে?
আমি সকালে কাজে গেছি, আই দিয়ে বাড়িতে নেই। আবার আমার সমুদ্রের মোবাইলে ফোন দিছি, ফোন দেয় না, কয় জিগেছি, কয় এমনি এমনি গেছে। আবার আমার বউর কথা হয়েছি, কয় আধার কার্ড ঠিক করতাম আইসি, দুদিন পরে আইলাম। এইটা করতে করতে আজ 15 দিন, আজকে আইব কালকে আইব, এইটা করতে করতে আজ যাওয়ানোর ডেট আসছিল, আইসে না, কইছে কালকে সকালে আইব, আইসে না। পরে আমার সমুদ্রে কইছে এমনি এমনি ফাটার নাই করে তারা কোনো সারা শব্দ দেয় না।
কোন জায়গায় বিয়ে করছেন?
আমি বিয়া করছি বীরচন্দ্র আলিশা বাজার মধ্যে টিয়া।
আপনার স্ত্রীর নাম কি?
আনোয়ারা বিবি।
কত বছর হয়েছে বিয়ে করছেন যে?
5 বছর।
ছেলে সন্তান আছেন আপনার?
ছেলে একজন।
একজন। কার সাথে গেছে আপনার বউ ভাইয়া?
কার সাথে গেছে এটা কইতাম পারি না, আমারে তারা ফোন দিছে, ফোন দেওয়া করে কোরকম পানা।
অন তারা জানে, তারা কিতা করছে, তারার বোন নিয়া অন তারা সব কিছু জানে।
হুম।
আমার ছেলে আমার কাছে আইনা দেন আপনারা, এটা চাই।
তো আপনার সাথে যে হানিফের বউ কি কারণে হয়েছে?
হানিফের বউ অনকা শুনতাছে হানিফের লগে বলে গেছে। আচ্ছা আচ্ছা, শুনছি হানিফের লগে বলে গেছে আমার বউ।
হানিফের বাড়ি কোন জায়গা?
হানিফের বউ
আপনার বাড়ির লোকে হানিফের বাড়ি?
সোনামুড়া।
হানিফের বাড়ি সোনামুড়া।
মধুবন কলেজের লগে।
আচ্ছা।